দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ বৃহস্পতিবার সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ। আর আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব আমরা। আজকে একটু গরুর সংখ্যা কম দেখতেছি, তবে দেখাই আপনাদেরকে কেমন দামে কেনাবেচা চলছে। তবে আমরা এই পাশে দেখতেছিলাম যে একেবারে কিন্তু সেরা মানের একটা বাছুর, এই যে বাছুর কিন্তু ষাঁড় বাচ্চা। এ পাশে মানিক ভাইকে দেখতেছি।
আলহামদুলিল্লাহ, ওটাও টাকা,
মানিক ভাই কত বললেন এটা?
ওটাও টাকা।
এক লাখ। বয়সে কি চাচা? দাঁতে নি এখনো গাভী? গাভীটা কিন্তু এখনো দাঁতে নি, তবে শুকনো একটু বেশি।
গরুটা গৃহস্থ বাড়ি থেকে না নিয়ে আসে, বাড়ি থেকে নিয়ে এসে এই অবস্থা।
বাছুরি খাই শুকে ফেলাইছে গাভীটা।
না বাবা না, শুকে ফেলাই নাই, কিন্তু গরুটা খায়নি।
আচ্ছা, গরুটা খায়নি, তবে বাছুর কিন্তু এটা কোয়ালিটি ফুল।
আলহামদুলিল্লাহ, ওটাও খুশি হবে না, যত দাম করেছে আমি জানি তো।
চাচা কত চাইছেন?
বিশ চাইছে, বিশ।
বিশ। ফিক্স দাম কত চাচা?
ওটাই ওটাই বাবা, ওটাই।
কম হবে না?
না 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 বাবা, না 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 না
এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ আর বিশ।
আপনি তো
এইটা দেখা দেখি চলতেছে।
দোকান মানে আমি তো আমি তো করছি গোটা খাইনি,
দুধ খাই শেষ করছে না বাচ্চাটা, তো সেই হচ্ছে হয়েছে না।
খাইনি। দুধ আছে যে গরু, এটা দুধ আছে তো,
কতখানি দুধ হবে চাচা? চার পাঁচ চার কেজি দুধ হবে না?
চার কেজি দুধ হয়। হ্যাঁ,
দুধ হবে চার কেজি। দাঁতে নি, দাঁতে নি।
হয়নি, বয়স হয়নি। না
গরু একটা নাজেহাল পড়েছে, কোন বিন্দার পাইতেছে গরু।
না বাবা,
এই পাশে দেখতেছি।
আর দুনিয়ার মানুষ পাস না,
বয়স কি এটা? বয়স বয়স দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, কিন্তু আর দুনিয়ার মানুষ পায় না।
যখন নেই তখন তো ফুসফুস করে নেই।
কতখানি দুধ পাওয়া যাবে?
হিসাব আলাদা, আজকের হিসাব আলাদা।
পাঁচ কেজি দুধ পাওয়া যাবে দুই দাঁত বয়সের গাভী। বাছুর বেটা। দাম কত রাখছিলেন বলেন তো?
দাম একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
সর্বোচ্চ কত কি বলছে কাস্টমার?
একশো পনেরো।
পনেরো বলছে। এক লক্ষ পনেরো হাজার টাকা কাস্টমারের দাম বলে। দেখি মানিক ভাই কত বলে। মানিক ভাই কত বললেন?
একশো পাঁচ
একশো পাঁচ।
পনেরো পাঁচা পনেরো লাগে দি, পনেরো গরু নয় এটা।
আচ্ছা পনেরো। তাহলে কি টার্গেট কেমন? বিশ। এইটা বড় ভাই বয়স কি ভাই এটা? দাঁতে নি এখনো। আর বাছুর কই? আর বাছুর বাছুর বকনা বাছুর, এইটা বাছুর বকনা বাছুর দর্শক। আর এটা গাভী দাঁতে নি কিন্তু গাভীটা এখনো। কত বললেন?
একশো এক হাজার বলেছি।
এক লাখ এক। উনি কত চাই ভাই? কত চাইছেন?
আরে না উপরে চাচ্ছি ভাই,
উপরে কতখানি দুধ হবে ভাই?
দুধ কত কিনে হবি ভাই কোয়া পারবো না,
চার পাঁচ কেজি পাওয়া যাবে না?
উনকা পাওয়া যাবে।
মানিক ভাই কত বললেন? একশো এক। এক লাখ এক। আর উনি দশ। আচ্ছা আর কোনটা দাম দিচ্ছেন চলেন তো আমরা দেখবো। জোয়ান হয়ে গেছে
জোয়ান হয়েছে। হ্যাঁ,
বাছুর বেটা না বেটি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কত চাই মানিক ভাই?
একশো দশ চাই।
একশো দশ। আপনি কত বললেন? ভাঙতে বললেন।
আচ্ছা মানিক ভাই, যাবে কোথায় আজকে এগুলা?
কুমিল্লা যাবে।
কুমিল্লা যাবে।
জি, এই একটা আছে।
কিনছেন গরু? একটা হয়ে গেছে।
হ্যাঁ, চোদ্দ গ্রাম, কুমিল্লা চোদ্দ গ্রাম।
কই এইটা এইটা এটা কত হয়েছে মানিক ভাই?
এটা হচ্ছে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। বয়সে কি?
এই ছয় দাঁতের গালি উঠেছে, ষাঁড় বাচ্চা,
ছয় দাঁতের গালি উঠছে, ষাঁড় বাচ্চা না? মানে মানিক ভাই কতখানি দুধ পাওয়া যাবে?
চার কেজি হবে
চার কেজি দুধ পাওয়া যাবে না? ষাঁড় বাচ্চা তো। কত বললেন দাম?
ষাঁড় বাচ্চা।
দাম কত বললেন?
পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম।
জি।
আচ্ছা মানিক ভাই, আপনি তো সব সবসময় কেনাকাটার মধ্যে আছেন না?
জি আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গাভী বাছুর যে কেউ সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো চলেন দর্শক, আমরা এই পাশে একটু চলে যাব। দাদা আপনাদের এটা বয়স কি চাচা? জোয়ান। বকনা বাছুর না বেটি বাচ্চা? দাম কত কি বলে চাচা? নব্বই বলে। কত হলে দিতেন আপনি? আশি হাজার। এইটা বাছুর আর এইটা গাভী, এই যে আশি হাজার টাকায় বিক্রি করতে চাই এইটা। রানীগঞ্জ হাট থেকে দর্শক দেখতেছেন আপনারা। মুরব্বী বয়স কি? জোয়ান? নতুন জোয়ান। বকনা বাছুর না সার? বেড়া বাচ্চা। দাম কত কি বলে কাস্টমার এটা? হ্যাঁ চাচা আপনি কোন? আপনি চাচা দাম কত বলে চাচা এটা?
এটা দাম পঁচানব্বই কয়বা,
পঁচানব্বই কয় না চাচা? কত হলে দিতেন আপনি?
একশো খেয়েছে এক লাখ।
এক লাখ। আচ্ছা এক লাখ পঁচানব্বই বলে, এক লাখ টাকায় বিক্রি করতে চায়। সঙ্গে সার বাছুর। এইটা দেখতেছেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। কতখানি দুধ হয় চাচা? দুই ষাট দুধ পাওয়া যাবে, দুই ষাট দুধ পাওয়া যাবে এইটা। শুনলেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।